বাড়ি ম্যাচ দেখলে নাকি? মানে ধরো অনেকদিন পরে এরকম টান টান উত্তেজনা নিয়ে একটা ভালো ম্যাচ দেখলাম। মানে অস্ট্রেলিয়া ট্যুরের পর থেকে কি বলবো, অস্ট্রেলিয়া ট্যুর না ঠিক, তোমার মোটামুটি গম্ভীর কোচ হওয়ার পরের থেকে যে দৈন্যদশা চলতেছিল, ইংল্যান্ড সিরিজ নিয়েও খুব ভয় ছিলাম, মনে হচ্ছিল যেন ইংল্যান্ড সিরিজটা হয়তো হাতের বাইরে বেরোয় যেতে পারে। যেখানে প্রথম দুই ম্যাচ জেতার পরেও যে অবস্থা হয়েছিল আজকে প্রথম ম্যাচের শুরুতেই, মানে ধরো প্রথম ওভার ভালো খেলার পরে দ্বিতীয় ওভারে পরপর 3 উইকেট, আর 3 উইকেট কে? সঞ্জু স্যামসন, তোমার তিলক বর্মা আর সূর্যকুমার যাদব, এরকম তিনখানা উইকেট হারায় যাওয়ার পরেও যে আমরা মোটামুটি 181 রান করেছি, এটা বিশাল একটা ভালো ব্যাপার। আমি ফার্স্ট ইনিংসের পরেই বলেছিলাম যে তোমার এই পিচে 181 রানটা করা খুব সহজ হবে না। অনেকে বলতে পারে যে এই হর্ষিত রানার ইনক্লুশন ব্যাপারটা কেমন হলো, কেমন হলো ভাই, বিসিসিআই নিয়ম বানায় না, নিয়ম আইসিসি বানায়, ঠিক আছে। আর এই নিয়মটা আগে পরে অনেক দিন ধরেই আসে, যারা ক্রিকেট খেলার সাথে যুক্ত তোমরা অনেকেই জানো যে এই নিয়মটা আছে আগে থেকেই, ঠিক আছে। যে কনকাশন সাব ক্ষেত্রে মানে ধরো শিবম দুবে পেস বোলিং অলরাউন্ডার, সেক্ষেত্রে পেস বোলিং তুমি নামাতেই পারো। এবার এখানে যদি যে কোনো দলের একজন ব্যাটিং অলরাউন্ডার চোট পায়, সে প্রপার ব্যাটিং নামাতে পারে, এটাই নিয়ম। তো হর্ষিত রানা ভালো বল করেছে, তার জন্য আজকে হয়তো এটা নিয়ে কথা হবে, কিন্তু হর্ষিত রানা যদি বল ভালো না করতো এটা নিয়ে কথা হতো না, সেগুলো পরের কথা। কিন্তু দুর্দান্ত ম্যাচ, মানে সিরিজ ইন্ডিয়া জিতে গেল 3-1 আপাতত, এখনো পঞ্চম ম্যাচ বাকি। তো ঘটনা হচ্ছে ভালো, বেশ চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এই সিরিজটা জেতা বিশাল দরকার ছিল। এরপরে ওয়ানডে সিরিজ আছে, সেটাও জিততে হবে, এছাড়া কোনো বিকল্প নেই, ঠিক আছে। আর শিবম দুবে, রিঙ্কু সিং আর হার্দিক পান্ডিয়া, এদের কথা না বললেই নয় ভাই। এরা যে লেভেলের খেলা দেখিয়ে গেছে, যে মানে পুরো টপ অর্ডার কোলাপস করেছে। তুমি ভাবো, আমাদের টপ অর্ডারের কেউ রান করেনি, সেইখান থেকে মানে যেখানে রানটা নিয়ে গেছে বোলিংদের একটা বেশ সুন্দর লড়াই করার মতো জায়গা দিয়েছে। আর বল ভালো করেছে রবি বিষ্ণোই বলো, বরুণ চক্রবর্তী বলো, হর্ষিত রানা বলো, সবাই খুব সুন্দর বল করেছে। ম্যাচ আমরা জিতে গেছি, যাক পরের ম্যাচ নিশ্চিন্তে নিলিবিলি দেখা যাবে। মোহাম্মদ শামি নিশ্চয়ই পরের ম্যাচ খেলবে।